ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আবার একটা স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ পেয়েছি, আলহামদুলিল্লাহ বলেন। আমরা চাই না আগামীর বাংলাদেশে কোনো বৈষম্য আর থাকবে, কিন্তু অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, এখনো পর্যন্ত স্বাধীন করার পরেও আমার বাংলাদেশে বৈষম্য রয়ে গেল। আমার বাংলাদেশের আমার বাংলাদেশের বেগম খালেদা জিয়া, তার নামে অসংখ্য মামলা থাকার পরেও স্বাধীন দ্বিতীয় স্বাধীনতার পরে বেগম খালেদা জিয়া মুক্তি পেল। আমার বাংলাদেশের বিএনপির ভাই স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সাবেক লুৎফুজ্জামান বাবর, তিনিও মুক্তি পেয়েছেন। কিন্তু হৃদয় রক্তক্ষরণ আমাদের প্রাণ প্রিয় নেতা, ইসলামী আন্দোলনের অকুতোভয় নির্ভীক সৈনিক, ইসলামী আন্দোলনের জন্য যারা জীবন দিতে সার্বক্ষণিকের জন্য প্রস্তুত, বাতিলের কাছে যিনি একটা সেকেন্ডের জন্য মাথা নত করতে পারে না, আমাদের প্রাণ প্রিয় নেতা, শহীদ কাফেলার নেতা এ টি এম আজহারুল ইসলাম সাহেবকে এখনো মুক্তি দেওয়া হয় নাই। আমাদের প্রাণ প্রিয় নেতাকে এখনো যেহেতু মুক্তি দেওয়া হয় নাই, তার মনে প্রমাণ হলো আমার বাংলাদেশ থেকে এখনো বৈষম্য দূর হয় নাই। মিথ্যা মামলা দিয়ে এ টি এম আজহার সাহেবকে কারাগারে ঢুকিয়েছে। আমরা চাই অবিলম্বে এ টি এম আজহার সাহেবকে মুক্তির ব্যবস্থা করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির, Amire Jamaat ডাঃ শফিকুর রহমান সাহেব, তিনি স্পষ্ট বক্তব্য দিয়েছেন, আগামী পঁচিশ তারিখে যদি আমাদের প্রাণ প্রিয় নেতা এ টি এম আজহার সাহেবকে মুক্তি না দেওয়া হয়, আমাদের Amire Jamat স্বইচ্ছায় আত্মসমর্পণ করে তিনি কারাবরণ করবেন। শুনে রাখেন, আমার বাংলাদেশের Amire Jamat তিনি স্বইচ্ছায় কারাবরণ করবেন, কিন্তু স্বইচ্ছায় কারাবরণ করতে হলে আমার বাংলাদেশের অসংখ্য ইসলামী আন্দোলনের কর্মীদেরকে আগে গ্রেপ্তার করে কারাগারে পাঠাইতে হবে, তারপরে আমাদের আমিরে জামাতকে গ্রেপ্তার করতে হবে। আমাদের রক্তের বিনিময়ে হলেও আমরা আমাদের আমিরে জামাতের জন্য লড়ে যাব, আমাদের প্রাণ প্রিয় নেতা এ টি এম আজহার সাহেবের জন্য লড়ে যাব। এখনো বৈষম্য দূর হয় নাই। আমাদের জামাত ইসলামের নিবন্ধন আমরা অনতিবিলম্বে ফিরে পেতে চাই। আমাদের ন্যায় ইনসাফের প্রতীক আমাদের দাঁড়িপাল্লা আমরা অবিলম্বে ফিরে পেতে চাই। রয়ের এজেন্ট আসিফ নজরুল যেভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে আমরা বুঝতেছি, কিন্তু মনে রাখবেন, দীর্ঘ ষোলো বছর চক্রান্ত করে যারা একচল্লিশ সালে স্বপ্ন দেখেছিল তারাও বাংলার জমিনে টিকে থাকতে পারেন নাই। ইসলাম নিয়ে সিনিবিনি খেলবেন না, ইসলামী আন্দোলন নিয়ে সিনিবিনি খেলবেন না, না ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা নিয়ে সিনিবিনি খেলবেন না, আমাদের প্রাণ প্রিয় নেতা এ টি এম আজহার সাহেবকে নিয়ে সিনিবিনি খেলবেন না। যদি সিনিবিনি খেলেন বাংলার জমিন আবার রক্তে রঞ্জিত হয়ে যাবে।
আমার বাংলাদেশ আবার রক্তে লাল হয়ে যাবে, কিন্তু আমাদের প্রাণ প্রিয় নেতা এটিএম আজহার সাহেবকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।